গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও এখন অনেকটাই ভালো আছি। তো চলো তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আমার আজকের আরেকটা ব্লগ। তো আশা করি তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে। তো ব্লগটার প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সাথে থেকো। আর আজকে হলো কি গিয়ে শুক্রবার। তো আজকের এই ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। মানে সকাল বললে ভুল হবে, যখন আমি উঠেছিলাম তখন অন্ধকার ছিল, তখন বাজে 5টা 10। তো ব্রাশ করেছি, কাপড় চেঞ্জ করে পরে মাড়ুলি দিতে চলে এসেছি। আর অনেকে এটাকে জল ছোড়া বলে, আমাদের এখানে জল ছোড়া বা মাড়ুলি বলে। তো আগে ওটাই দিয়ে নিচ্ছি। তো অন্যদিন এই ভিডিওটা শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তার জন্য সকাল সকাল উঠে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ক্যামেরাটাতে আমার কুয়াশা ধরছিল। তো এরপরে চলে এসেছি আমি ঠাকুর প্রণাম করতে। আর আজকে গোপালকে চিকুর পাপা ওঠাবে, তো আজকে আমি ওঠাচ্ছি না। তো এদিকে প্রণামটা সেরে নিলাম। তারপর এখন চা বসাচ্ছি, চিকুর পাপাও উঠে পড়েছে, আজকে রয়েছে ওনার কলেজ। তো সকাল সকাল রয়েছে আমার রান্না। তো এদিকেতে চা করে পরে একদম রান্নাটা বসিয়ে নেব। তো কি বলো তো, কয়েকটা দিন শরীর ভীষণ অসুস্থ থাকায় মানে তোমাদের সাথে ভিডিও ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না, সেটা তোমরা বুঝতেই পারছো। আমি তো কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে আমার শরীর ভীষণ অসুস্থ। এছাড়াও যারা আমাকে কমেন্ট করেছো, জিজ্ঞেস করেছো, তাদেরকে সত্যিই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. তোমরা আমার এত কেয়ার করো। তো সত্যি বলতে কি, এত কম সময়ে আমার এত বন্ধু হবে আমি ভাবতে পারিনি। তো সত্যিই আমি খুব লাকি। তো এদিকেতে আমি চাটা করেছিলাম শুধুমাত্র নিজের জন্যেই, যে একটু লাল চা করেছিলাম, দুধ চা করিনি, কারণ কয়েকটা দিন ধরে শরীর ভীষণ অ্যাসিডিটি হচ্ছে, গ্যাস হচ্ছে, তার জন্যে। আর ওদিকেতে চিকুর পাপাকে দিয়ে দিয়েছি দুধ চা করে। আর এদিকেতে রাত্রের কিছু থালা বাসন ছিল, কিছু বললে ভুল হবে, অনেকগুলোই ছিল, তো সেগুলোই আগে ধোয়াধুয়ি করে নিলাম। আর গ্যাসটা মুছে নেবো একবারে, তারপর রান্না বসাবো। তাছাড়া কি হয় বলো তো, ওই যে আটার গুঁড়োটা থাকে না পড়ে, রাত্রিতে তো রুটি করেছিলাম, দেখতেই পাচ্ছ গ্যাসের উপর রয়েছে, তো ওটা বসে যায়।
আর এদিকেতে আমি ওদিকে রান্না বসাবার আগে চলে এসেছি এখন রুমেতে, চিকুর বাবার স্টাডি রুমে। এখানে চিকুর পাপার ব্যাগেতে কতকগুলো জামা কাপড় ভরে দিচ্ছি। এগুলো হলো কি গিয়ে চিকুর জামা কাপড়। আর জামা কাপড়গুলো চিকু একদম পরেনি বলেই চলে, ভীষণ সুন্দর রয়েছে। কয়েকটা শার্ট রয়েছে, কয়েকটা প্যান্ট রয়েছে। তো চিকুর পাপার কলেজেতে ওই সামনে একটা দোকান রয়েছে, সেখানে মানে একটা বাচ্চা থাকে, ওরা ভীষণ গরিব। তো চিকুর ছোটোর থেকে সব জামা কাপড় ওকেই দিই, ও বলেছে ওর মা বাবা দেওয়ার জন্য। আর ওদের ভীষণ পছন্দ হয়, কারণ চিকুর অধিকাংশ জিনিসই মানে রং একদম চটে যায় না, ভালো থাকে। তো এইগুলো দিয়ে দিচ্ছি। কি বলো তো, এদিক ওদিক করে নষ্ট করার থেকে কোনো বাচ্চা পরতে পারবে। আর চিকুরগুলো একটুকুও মানে খারাপ হয় না, দেখতেই পাচ্ছ তোমরা। তো এতগুলো জিনিস ছিল, এগুলোই চিকুর পাপার ব্যাগেতে ভরে দিচ্ছি, নইলে চিকুর পাপা নিয়ে যেতে ভুলে যাবে। তো এইগুলোই চিকুর পাপার ব্যাগেতে ভরে দিলাম আগে, কারণ রাত্রির থেকেই আমি ওই জামা কাপড়গুলোতে সব আয়রন করে রেখেছিলাম। ছোটো বাচ্চার হলেও কী হবে বলো তো, ওই কটনের তো তো একটু জড়ো হয়ে যায়, তো সেইগুলোই আয়রন করে নিয়েছিলাম। তারপর এদিকে চলে এসেছি এখন রান্না বসাতে। তো আজকে সকালেতেই রান্নাটা সেরে নিচ্ছি একদম পুরোপুরিভাবে, কারণ কী বলো তো, মা বাবার একটুকু নেমন্তন্ন রয়েছে অন্য জায়গাতে, তো আজকে আমাদের দুজনের নয় তিনজনের রান্না করব। তো তার জন্যে রান্নাটা সকালেই একদম সেরে নিচ্ছি। তারপর তো বাকি কাজ রয়েইছে সারাদিনের, বলো শুধু রান্না করলে তো চলে না। আর সত্যি কথা বলতে সকালে যখন আমি একবার রান্নাঘরে ঢুকি, তখন রান্নাঘর থেকে বেরোতে আমার অনেকটা সময় লেগে যায়। আর এদিকেতে দেখো ওই যে পেঁয়াজের যে আমরা কলি বলি, ওই পেঁয়াজ কলি, আলু এইসব দিয়ে আজকে একটা পোস্ত করছি, এটা খেতে ভীষণ ভালো লাগে। তো এদিকে আমি জিরে, লঙ্কা, ফোড়ন, পাঁচফোড়ন দিয়ে একদম কড়াতে দিয়ে দিচ্ছি। তারপর লবণ হলুদ দিয়ে একটুকু নেড়ে চেড়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। তারপর সবার শেষে নামানোর আগে পোস্তটা। তো সত্যি এটাতে বেশি কিছুই করতে হয় না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এদিকে আমি লবণ আর হলুদটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি এটাকে। আর এখন ভেজে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকেতে আমি পোস্তটা যেহেতু বাটবো, তো দেখলাম পোস্ত ছিল না কোনোতে, তো আগে পোস্তটাই ঢেলে নিচ্ছি। আর এইরকমভাবে কী বলো তো, আমি বড় কৌটোতে একদম ঢেলে রাখি না, একেই তো পোস্তর অনেক দাম, তো ছোটো কৌটোই ইউজ করি, ছোটো কৌটোতে ঢেলে ঢেলেই ব্যবহার করি। তো এই জন্য পোস্তটা অনেক দিন যায়। তো এদিকেতে পোস্তটা আমি ঢেলে নিলাম। এরপর পোস্ত বেটে একদম এটার উপরে ছড়িয়ে দিয়েছি। এই যে দিয়ে দিয়েছি পোস্ত বেটে পরে দিয়েছি। তো সত্যিই খেতে ভীষণ ভালো লাগে। তো এর থেকে আর বেশি ইয়ে করবো না, ওটা বসে যাবে, তো নামিয়ে নিলাম। আর এদিকেতে এরপর শাকটা করে নেব। আর এই শাকটা হলো কি গিয়ে মূলো আর ওই যেটা বাঁধাকপি ফুলকপির যে শক্ত শাকটা থাকে ওটা কুচিয়ে ভালো করে যদি এটা ভাজা হয়, সত্যি খেতে বেশ মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। তো এদিকেতে এটা একদম তেলে দিয়েছি তোমার অল্প জিরে, গোটা জিরে, আর তার সাথে শুকনো লঙ্কা দিয়ে একদম ভালো করে অল্প লবণ দিয়ে পরে এটাকে ঢাকা দিয়ে দেবো। তারপর একটু জলটা যখন টেনে যাবে ভাজা ভাজা করে নেব। এই যে দেখো হয়ে গেছে। আর এটাও খেতে ভালো লাগে ভীষণ।
আর কি বলতো, শাকে সবসময় লবণ প্রথমে একদম কম দেওয়া উচিত, কারণ শাক তো পরিমাণে কমে যায়, দিয়ে লবণ বেশি লাগবে, তো সেই জন্যই। আর ওদিকে করেছি ডিম ভাজা। এখন শুধুমাত্র চিকুর পাপার জন্য ডিম ভাজাটা করেছি, আর আমি আর চিকু যখন খাবো পরে করব। আর এদিকেতে গ্যাস মোছামুছি আমার প্রায় পুরোপুরি কমপ্লিট। আর ওদিকে চিকুর পাপাকে খেতে দিয়ে দিয়েছি, আর বেসিনে পুরো ভর্তি আবার বাসন, মানে বুঝতেই পারছো রাতের বাসন ধুলে কী হবে, সকালে এই যে রান্না করলাম সব করলাম, তো আরও বাসন ভরে গিয়েছে এখন, তো সেগুলোই ধোয়াধুয়ি করব। আর এদিকে নিচে যে ছোটো গ্যাসটাতে ডিম ভেজেছিলাম সেটাও মুছে নিয়েছি। তো তোমাদেরকে এটাই দেখাতে চাই যে সারাদিনে এই কর্মব্যস্ততার মধ্যে রান্নাঘর থেকে সহজে বেরোতেই পারি না। রান্নাঘর থেকে দিনের আমার অর্ধেকটা সময় কেটে যায় রান্নাঘরেই। তো আশা করি তোমাদেরও তাই হয়। আমার তো মানে কি বলবো, রান্নাঘরে যদি একবার ঢুকেছি ভাবি কতক্ষণে বেরোবো। তো অধিকাংশ মহিলার এটাই হয়তো হয় সকালে, বিশেষ করে যাদের হাজব্যান্ডরা কলেজ অফিস মানে কাজে যায় তাদের বিশেষ করে। আর এদিকেতে ভাবলাম থালা বাসনগুলো ফেলে রেখে কী করবো, ফেলে রাখলে কী হবে বলো তো, বেসিনটাতে এমনি ইউজ করতে পারবো না, ওই এঁঠো কাটা সবরি থাকে তো, তো আগে ওগুলো তার জন্য ধুয়ে নিচ্ছি। তারপর এখন চিকুকে রেডি করবো, চিকুকে খেতে দেবো। তো রাতের কিছু রুটি রয়েছে ওগুলো আগে ভেজে নেবো। আর চিকুকে দেবো আজকে দুধ মুড়ি মেখে, বলেছে দুধ মুড়ি খাবো। তো এদিকেতে চলো দুধটা আগে ফুটিয়ে নিই, কারণ ওই যে দাদাভাই দুধটা এসে পরে দিয়ে গিয়েছিলো। আর গ্যাস না মোছার আগে তো দুধ ফোটাতে পারি না, তো যেহেতু গ্যাসটাতে ভাত করেছিলাম, তো এদিকেতে গ্যাস মোছামুছি করার পর এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। দুধ গরম করা হয়ে গিয়েছে, চিকুকে খেতেও দিয়ে দিয়েছি। চিকু ওদিকেতে খাচ্ছে আর চিকুর পাপা বেরিয়ে পড়েছে কলেজ, কারণ চিকুর পাপার এখন সকাল সকাল যেতে হচ্ছে, যেহেতু আগে কলেজেতে ক্লাস ছিল না, আর এখন তো রেজাল্ট বেরিয়ে গেছে, ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে এখন থার্ড সেমিস্টার পর্যন্তই ক্লাস চলছে। তো চিকুর পাপা তার জন্য বেরিয়ে পড়েছে। আর এদিকেতে আমি একদম অনেকটা দেরিতে চিকুকে একদম স্কুলে ছেড়ে দিয়ে তারপর চলে এসেছি এখন ছাদে। যেহেতু কয়েকটা দিন যখন ছিলাম না, অনেকটা দিন মাঝে গ্যাপ হয়ে গিয়েছে, ছাদে ঝাড় পড়েনি, আর ছাদে ভীষণ পালা পাতা পড়েছে, তোমরা ঝাড় দিতে দিতে দেখতেই পাবে। আর একটা কি বলো তো, যেহেতু আমার ছাদের এই পাশটাতে তো অনেক গাছ রয়েছে, তো ভীষণ নোংরা হয়ে যায়। আর ওদিকেতে মা বাবাকে আজকে যারা খেতে বলেছে তারা তিন বেলাতেই বলেছে, তো ওনারা এখন খেতে গিয়েছেন, এরপর দুপুরের সময় যাবেন আর রাত্রে। ওটা হলো কি গিয়ে ওই ওনারা তীর্থ গিয়েছিলেন, তার জন্য খেতে বলেছেন, মানে জোরে ওনারা খাওয়ান, যাদের যেমন নিয়ম থাকে বুঝতেই তো পারছো, তো সেই রকম। আর এদিকেতে আমি ছাদে ঝাড় দিতে এসে একটা জিনিস দেখলাম, যেদিকটা কালো অংশ হয়ে গিয়েছিলো, দোলনাটা ছিল আগে, আমি তো দোলনাটা এখন খুলে সরিয়ে দিয়েছি, তো ওই পাশটাতে সেই গাছের তলাটা এখন ওই কালো কালো অংশটা ঝাড় দিতে দিতে অনেকটাই উঠে পরিষ্কার হয়ে গিয়েছে জানো।
তো ওদিকেতে আমার ছাদে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যেতে আজকে ভেবেই রেখেছি চারিদিকটা সুন্দর করে গোছাবো, একটু ঝাড় দেবো, ঘরদোরগুলো জালিগুলো ঝাড়বো, বিশেষ করে সিঁড়ির অংশটা অনেক বেশি জালি হয়েছে, তো সেইগুলোই তার জন্য পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর দেখবে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকে মা লক্ষীর বাস। ঘর যদি সুন্দরভাবে একটু পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, সেখানে যেমন তোমার মন ভালো থাকে, সেখানে দেখবে মা লক্ষ্মীও নিজেই মনে হয় যেন স্বয়ং বিরাজ করছেন। তো সেই জন্যে সবসময় সকলের উচিত ঘরদোর একটু হলেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। নিজেরও আরেকটা কী বলতো, রোগ জীবাণুও দূরে থাকবে সেক্ষেত্রে, বিশেষ করে ছোটো বাচ্চা থাকে বাড়িতে সেজন্য। তো এদিকেতে আমার মোটামুটি সিঁড়িটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘরদোরগুলো ঝাড় দিয়ে একবার আগে পোছাটা লাগিয়ে নিই, তারপর স্নানে যাবো আজ। আর সকাল থেকে তোমরা দেখতেই পাচ্ছ মানে কাজের এক শেষ হতে চায় না। কি বলো তো, যদি কাজ করতে একবার শুরু করেছি উঠে পড়ে মনে হয় যেন কাজের হাত থেকে কতক্ষণে রেহাই পাবো, সেই হয়েছে। তো এদিকে ঝটপট করে আগে পোছাটা লাগিয়ে নিচ্ছি। আর আজকে আমার কি বলো তো ফুল তুলে রাখা হয়নি, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, সকালের দিকে একদম ফুল তুলতে যেতে পারিনি। তো চারিদিকের কাজকর্ম করে আর ফুল তুলতে ইচ্ছে করে না, কেন বলো তো, এদিক ওদিক নাড়াচাড়া করে ফুল তোলাটা উচিত নয়, ঠাকুরকে দেবো। তো ভেবেছি স্নান করে একবারেই ফুল বেলপাতা সব তুলে নেব। তো আরেকটা কি বলো তো, এখন যেহেতু খুব একটা বেশি আমাদের বাড়িতে ফুল ফুটছে না, তো আমাকে ফুল নিতে একটা জেঠিমাদের বাড়ি যেতে হয়। তো স্নান করে একদম ওদের বাড়ি গিয়ে আগে ফুলটা নিয়ে আসবো, ওটাই ভেবে রেখেছি। আর জানি না ফুল পাবো কি না, অনেকেই তোলে তো বলো, কারণ আমাদের এখানে রাধা দামোদর রয়েছেন, তারও সেবা হয় গ্রামের এখানে মন্দিরে, তো সেজন্যই দেখি ফুল পাই কি না পাই। তো এই দেখো স্নান টান করে রেডি হয়ে, আর দেখো কপালটা কত ভালো, আজকে কত ফুল পেয়েছি দেখতে পেয়েছো, জবা পেয়েছি, আর এই যে লাল কলকে, হলুদ কলকে, তার সাথে তোমার অপরাজিতা, টগর, বেলপুষ্প সব কিছু নিয়ে চলে এসেছি। আর এদিকেতে আমার গোপাল সোনাকে ঝটপট করে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়েই আর গোপালের জামাটা পরিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে আজকে ভিডিওর শেষে, শেষে ঠিক নয় মানে বিকেল দিকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো যেটা আমি গোপালের জন্য করেছি। তো এদিকেতে গোপালকে জামা পরানো আমার হয়েই গিয়েছে। এরপর চলো গলার যে মালা রয়েছে, মুকুট রয়েছে, সেগুলো আগে পরিয়ে দিই। আর এখন যেহেতু আমার গোপালের আলাদাভাবে সিংহাসন নেই, তো আমি এইরকমভাবেই রাখি, সব ঠাকুরের সাথেই একটু আলাদাভাবে। তো এরপর যখন আমার সিংহাসন হবে, তো আমি ভেবে রেখেছি একটা বড় আর একটা ছোট্ট সিংহাসন নেব। আর এদিকে দেখো আমার পুজো করাও কমপ্লিট। আজকে এত মন ভরে পুজো করেছি, সত্যি ভীষণ ভালো লাগলো।
তারপর এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন থালা বাসন ধুতে শুরু করে দিয়েছি। চিকু চলে এসেছে স্কুল থেকে, আর চিকু আজকে স্কুলেই খেয়ে নিয়েছে, কোনো দিন খায় না। আজকে কি মন গিয়েছিল, সকলের সাথে স্কুলে বসেই খেয়েছে। তো ঠিক আছে, ছোট বাচ্চা, খেলেই হলো, আমার তাতে কিছু অসুবিধে নেই। তো এদিকেতে থালা বাসন ধোয়াধুয়ির পর এখন চিকুকে ঘুম পাড়াবো। চিকুর যেহেতু সামনেই এক্সাম, তো অনেকক্ষণ ধরে পড়াশোনা করছে, তো রেস্টেরও তো দরকার। তো দুপুরেতে এদিকে তোমার স্নান টান করে পুজো একদম সেরে নিয়েছি। চিকু স্কুল থেকে চলে এসছে, তো এখন আমরা রেস্ট করব, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন রেস্ট করব, চিকুকেও একটু ঘুম পাড়াবো, তো ও এখন ঘুমাবে। তারপর 4টার থেকে আমার টিউশন রয়েছে। তো চলো এখন রেস্ট করি, ঠিক আছে? তো তারপর বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাকি সব কিছু তো রয়েছে আরও দেখানোর। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে টিউশন প্রায় আমার শেষের মুখে। তারপর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, যেটা তোমরা আমাকে আগের ভিডিওতে দেখেছিলে, ছাদে বসে আমি কিছু একটা বানাচ্ছি, বুনছিলাম বলেছিলাম। তো সেটা হলো কি গিয়ে এইটা, এটা আমার গোপাল সোনার জন্য একটা ছোট্ট জামা বানিয়েছি, মানে জামা নয়, সোয়েটার। তো তোমরা দেখে অবশ্যই জানিও যে কী রকম হয়েছে। চলো গোপালকে পরাই। এই দেখো আমার গোপাল সোনাকে, এখন প্রায় সন্ধে হব হব, তাহলে পরিয়ে দিলাম তার আগে, যেহেতু আমরা নিজেরাও পরবো, গোপালকে না পরালে হয়। তো জানিও কেমন লাগছে। আর এদিকেতে দেখো চিকুর পাপা চলে এসছে কলেজ থেকে, আর এই যে নিয়ে এসছে মিষ্টি। তো মিষ্টির থেকে অলরেডি চিকু দুটো করে নিয়ে খেতে বসে পড়েছে। তো দেখো এত মিষ্টি নিয়ে এসছে। আর এদিকেতে লাইন এখন নেই, চলে গিয়েছে লাইন। তো আমার ভীষণ অসুবিধে হচ্ছিলো। আর সন্ধ্যে সন্ধ্যে খাবারটা করে নিচ্ছি, আমার আরও একটা টিউশন রয়েছে। তো এদিকেতে আজকে করছি এই যে দেখো রমা আর আলুর একটা সবজি করব। খেতে মোটামুটি ভালোই লাগে, খুব বেশি মশলা দিতে হয় না, জিরে ফোড়ন দিয়ে করলেই হয়। তো এদিকেতে ওটাই করে নিচ্ছি। আগে এটাকে ভালো করে একটু ভেজে নিলে কী হয় বলো তো, ফাটে ভালো। আর এদিকে দেখো ভেজে একদম আলু আর রমাটাকে সেদ্ধ করে নিয়ে সবজিটা করে নিচ্ছি। লাইন চলে যাওয়ার জন্য ভীষণ সমস্যা হচ্ছে। আর এদিকে দেখো সবজিটা করতে করতে লাইন চলে গিয়েছে, তো সবজিটা পুরোপুরি দেখানো হয়নি তোমাদেরকে। তারপরে লেগে পড়েছিলাম রুটি করতে, যেহেতু আমার রয়েছে তো আরও টিউশন, এক্ষুনি চলে আসবে। আর একটা বাচ্চাকে পড়ায়, তার সাথে চিকুও বসে পড়তে, তো সেজন্য। আর চিকুর যেহেতু এক্সাম রয়েছে, তো একটু চাপও রয়েছে। তারপর চিকু এখন রেওয়াজ করতে পারছি না, তো ভাবছি কি ওকে আজকে এই পড়ার পরে একটু বসাবো রেওয়াজ করাতে। তাছাড়া ধরো ফাঁক রয়ে যাচ্ছে, ওটারও তো দরকার, তো সেজন্যই। আর এদিকে দেখো আমি পড়াতে বসেছিলাম টিউশন, ওদিকেতে চিকুর বাবা কবিতা লিখছে, কবিতা লিখতে ভালোবাসে, তো চিকুর জন্য লিখছে কবিতা। আর এদিকেতে আমার টিউশন মোটামুটি প্রায় শেষ হতে যাচ্ছে, তো ভাবলাম তোমাদেরকে দেখাই। তো আমি তোমাদের একজন আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমি কটা টিউশন পড়াই, তো আমি তিনটে টিউশন পড়াই, 3 দিন ভাগ করা আছে আলাদা আলাদা। আর এদিকেতে চিকুসোনা বসেছে গানের রেওয়াজ করতে। একটু প্র্যাকটিস না করলে হয় বলো? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা জানিও অবশ্যই যে ভিডিওটা কেমন লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তো চলো বাই সকলকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সকলে।